দাদু, এ দাদু, একটা বিলি দাও না, আমার কাছে বিলি থেত হয়ে গেছে আজ।
রাম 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 রাম, এই বয়স থেকে তোরা বিড়ি খাবি?
হ্যাঁ দাদু, আমরা এই বয়স থেকে বিড়ি খাই। জিজা, আমার বোনকে তুমি বাড়ি থেকে বার করে দিয়েছো কেন? আরে কে এলো রে? আমি এসেছি। কেন কানা হয়ে গেছো নাকি তুমি? কি জন্য বের করেছি সেটা তুই কি জানিস? তোর বোন সকাল থেকে বসে বসে টিকটক টিকটক ভিডিও বানাবে, খাবার দাবারের কোনো নাম চিন্তা করবে না। কখন খাবো? প্রত্যেকদিন 5টার সময় খাবার খাচ্ছি, এটা কি মানুষ না জানোয়ার? সালা খাবার না খেয়ে খেয়ে না খেয়ে আমি শুকিয়ে গেল কতটা দেখো। হ্যাঁ হ্যাঁ, দেখেই তো বোঝাচ্ছে তুমি কতটা শুকিয়ে গেছো। তুমি জানো না আমার বোন একাই কাজ করতে পারে না, কষ্ট হয় কাজ করতে। একাই যদি তোমার বোনের কাজ করতে কষ্ট হয় তাহলে বিয়ে কি জন্য দিয়েছো? বাড়িতে রাখতে হয়। জিজা, বাবলু, জিজা, কিন্তু কাজটা ভালো হচ্ছে না বলে দিচ্ছি। হ্যাঁ রে হ্যাঁ বাবলু, তুমি আমার শালা বড়, তার জন্য তোমাকেও আমি ছেড়ে দিচ্ছি, না হলে আমি জানিস না কেমন জিনিস বটি। আচ্ছা আচ্ছা লোককে আমি পিগলাই দিই। দেখো জিজা, তুমি পিগলাই দাও বা গলাই দাও আমি সেটা জানি না, আমার বোনকে বার করেছো কেন এটা বলো, এটা নিয়ে তিনবার হলো। হ্যাঁ তো বললাম তো, তোমার বোন খাবার দাবার বানাবে না, 5টার সময় খাবার খেতে হয় প্রত্যেকদিন, বলে বলে কি এরকম কাজ হয়? না খেয়ে না খেয়ে আমি শুকিয়ে যাচ্ছি, এই জন্যে আমি রাগে মেরে বার করে দিয়েছি। আর আমি মানুষ বটি, কোনো জানোয়ার নয়, ঠিক আছে? প্রত্যেকদিন আমি একটা জিনিস খেতে পারবো না, প্রত্যেকদিন খিচুড়ি বানাবে, বারবার খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, কোনো কিছু সবজি বানাতে বলবো বানাবে না, বাস খালি খিচুড়ি, ফক করে খিচুড়ি বানাই দেবে আর মোবাইলটা নিয়ে বসে যাবে। দেখো জিজা, তুমি পিগলাইন দাও বা গলাইন দাও আমি সেটা জানি না, আমার বোনকে বার করেছো কেন এটা বলো, এটা নিয়ে তিনবার হলো। শুন বাবলু, আমি তোমার বোনের অত হেডেক নিতে পারবো না, সারাদিন কাজ করে আসবো বাড়িতে, আর বাড়িতে এসে নিয়েও শান্তি পাবো না, ঠিক টাইমে খাবার পাবো না, ঠিক টাইমে জল পাবো না, জীবনটাই শালা আমার বেরবাদ হয়ে গেল। তুমি তো সবাই জানো জিজা যে আমার বোন একাই এত বড় গৃহস্থে কাজ করতে পারে না, বউকে কাজ করাতে গেলে একটু ভালোবাসতে হয়, তোমার মুখে তো সেই ভালোবাসাটা নাই। না না, আমি কি মানুষ বটি? আমি তো একটা পশু, একটা জানোয়ার, আমি কি করে আমার দয়া মায়া ভালোবাসা এগুলো কি আমি জানি বলো? আর তোমার বোনের মুখ থেকে একেবারে মধু ফুটছে, তোমার বোনের মুখটার থেকে যেমন গোলাপ বেরাচ্ছে, আর আমি হচ্ছি খারাপ। তোমার বোন এমন এমন কথা বলে না আমার মাথাটা খারাপ হয়ে যায়। যে যা খারাপ হবার কিছুই নেই, তুমি মনে হচ্ছে নিজের বউকে একটু ভালোবাসতে হবে না। দেখো বাবলু, আমি আর এর চেয়ে বেশি ভালোবাসতে জানি না কেমন করে ভালোবাসে, আমরা মুখ্য লোক, আমরা তো সকল ভালোবাসা ভালোবাসা জানি না, কিন্তু এটা জানি যতটুকু ভালোবাসা ততটুকু আমরা ভালোবাসতে জানি। এবারে কেমন করে ভালোবাসাটা তোমার বোন খুঁজে সেটা আমি জানি না। দেখো জিজা, আমি এটা লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এবারে যদি তুমি কিছু ভুল করেছো তাহলে কিন্তু ভালো হবে না, কেস ঠুকে দেবো। এই রে বাবলু, তুই আমাকে এবারে ধমকি দিচ্ছিস কেসের? ঠিক আছে, কেস ঠুকে দেখা, তারপরে দেখছি আমি। এবারে তো কেস হয়েই থাকবে, আজই কেস ঠুক আমার নামে। হ্যাঁ হ্যাঁ ঠুকবো তো কেস। হ্যাঁ হ্যাঁ ঠুকো, আমি তো ওইটাই বলছি। তোমাদের তো ও ব্যাংকের চুরির পয়সা কেন ঠুকবে না, তোমাদের দমে পয়সা হয়ে গেছে।
তোমার বাপ কত বড় একটা চোর সেটা তো আমি কি জানি না? খুব টাকা হয়ে গেছে, তার জন্য এবারে গরম দেখাচ্ছ আমাকে। দেখো জিজা, তুমি ধৈর্যের বাইরে চলে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ বাবলু, ভালো কথা বললে সবারই জ্বলন লাগে, বুঝলে? আমার বাবা কি চুরি করে নিয়ে আসে নাকি? হ্যাঁ তাই তো, চুরি করেই তো নিয়ে আসে। ব্যাংকে লোক টাকা জমা করতে দেয়, সেই টাকাটা না জমা করে নিয়ে বাড়িতে ব্যাগে ভরে নিয়ে চলে আসে। আমি তো নিজের চোখে দেখেছি। আর গরিব দুঃখীর লোকের পয়সা মেরে দিচ্ছে, কখনো ভোগ হবে না বলে দিচ্ছি আমি এটা। আর যে টাকা জমা করতে আসবে তাকে বলে দেবে, হ্যাঁ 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 টাকা জমা হয়ে গেছে, তুমি চলে যাও। জিজা, আর একটা যদি তুমি মিথ্যা কথা বলেছো না কিন্তু ভালো হবে না। হ্যাঁ ভালো কথা বললেই তো তোমাদের খুব রাগ লাগে। হ্যাঁ এটা তুমি ভালো কথা বলে জিজা? হ্যাঁ এটা তো আমি ভালো কথাই বলেছি, সত্যি কথাই তো। তোমার বাবা একটা চোর, মিথ্যাবাদী, আমাকে আরো ধমকি দেয় ফোনে, আবার আমাকেও ফোন করে ধমকি দেয়, আমার মেয়ের যেমন না কিছু হয়, না হলে দেখে নিস তোর একদিন কি আমার একদিন। সেদিনই আমি বুঝে গেছি যে আমার শ্বশুরটা কেমন হবে, মানে তোমার বাবা। জিজা।
হরি ওং হরি ওং হরি ওং। ছি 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 ছি।
এই বাবা, কি হয়েছে তোমার?
কি হবে, আমি কি কানা বটি আর আমি কি কালা বটি? শুনতে পাই না কিছু, কি হচ্ছে এগুলা? আর বাবলু, তুই কখন এলিস রে?
হ্যাঁ বাবা আমি এসেছি, আমার 1 ঘন্টার মতন হয়ে গেল।
বাবা তোরা এরকম কি করছিস? জিজার সাথে গালাগালি, মুখ কাটাকাটি, খিস্তি, এসব কি হচ্ছে? হরি ওং হরি ওং, ঘোর কলি। এই কলিযুগে কি করছিস তোরা, খুঁজে পাচ্ছি না আমি।
আর কি হবে বাবা, আর তোমার বৌমা তো কাল রাত্রে রাগ করে পালিয়েছে, সেটার জন্য বাবলু এসেছে।
আরে বাবা বাবলু, বৌমাকে নিয়ে আসতে হয়, রাগ করে গেলে তো কি হয়েছে, এটা তো ওরে বাড়ি। রাগ করে গেল ওখানে কি থাকবে? এখানেই থাকতে হবে তাকে।
হ্যাঁ বাবা হ্যাঁ, সেটাই তো আমি জিজাকে বলছি, কিন্তু জিজার কথাটা আমার বুঝছে না, জিজা আমার উপরে রাগ দেখাচ্ছে।
আচ্ছা বাবা, এটা হচ্ছে ঘোর কলি, সব রক্ত গরম করলে হবে না, মন ঠান্ডা করে কাজ করতে হয়। এরকম করে কাজ করলে একটা পরিবার ভেঙে চুরমার হয়ে যাবে বাবা, এরকম করতে নেই, ঠিক আছে? যা হয়েছে হয়েছে, বৌমাকে বাড়িতে এনে দে। আমি তো বাড়িতে থাকি না, আমি তো দেখিস গান বাজনা এইসব মন্দিরে এইসব আমাকে যেতেই আমার দিনটা চলে যাচ্ছে। বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা আমি জানতে পারছি না। আজ আমি এলাম, একটুকু বললাম মায়ের হাতে এসে নিয়ে একটু জল খেয়ে নিয়ে যাব, কিন্তু বাড়িতে এসে দেখছি এই কাণ্ড। ছি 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 ছি, ঘোর কলি ঘোর কলি, হরি ওং হরি ওং। আচ্ছা বাবা পঞ্চু, বৌমাকে গিয়ে পর নিয়ে আসিস, ঠিক আছে? আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমি যাচ্ছি, আবার একটা মন্দিরে যেতে হবে আমাকে। আর বাবলু দেখিস কিছু ভুল তুল করে ফেলিস না বাবা, ঠিক আছে? বৌমাকে এনে দিস ভালোই ভালোই, আমি তাহলে যাচ্ছি।
না বাবা না, যেও না, আজের দিনটা থাকো, অন্যদিন যাবে বাবা।
না রে বালক না, আমি এখন সাধু হয়ে গেছি, সংসারের মোহ মায়া ছেড়ে দিয়েছি, এখন আমি আর থাকতে পারবো না বাবা। ঠিক আছে, তোরা সুখে থাকিস, শান্তিতে থাকিস।
আর কত সুখে থাকবো বাবা, আমি সেটা তো বুঝতেই পারছি।
কি রে বালক, নিচ দিকে মুখ করে নিয়ে কি বলছিস?
না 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 বাবা কিছু বলিনি, ওটা একটু ভাবছিলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি এখন। বাবলু,
হ্যাঁ হ্যাঁ বাবা, বলো বলো।
তাহলে বৌমাকে ভালোভাবে এনে দিস, ঠিক আছে?
হ্যাঁ বাবা হ্যাঁ, তুমি যখন রিকোয়েস্ট করছো তাহলে এবারের মতন আমি এনে দিচ্ছি, কিন্তু একে বুঝিয়ে দাও যেমন ঠিকভাবে নিজের বউকে ভালোবেসে রাখে। ইয়ার মুখে কোনোদিন ভালোবাসাটা আমি দেখলাম না, আগেও প্রায় আসতাম কিন্তু মুখে ভালোবাসা নেই। এরকম করলে আমার বোন থাকবে বলো না বাবা? না বাবা না, আমি সব কিছু ঠিকই রাখি।
ঠিক আছে ঠিক আছে, ভালোভাবেই থাকিস, আর কিছু লড়াই ঝামেলা করিস না। সংসারের মধ্যে সব কিছু হয়, কিন্তু সব কিছু মেনে নিতে হয় রে বালক, এরকম আর করিস না। ঠিক আছে বেটা, আমি এবারে চলছি।
হ্যাঁ বাবা হ্যাঁ, প্রণাম। দাদু, এ দাদু, একটা বিলি দাও না, আমার কাছে বিলি থেত হয়ে গেছে।
রাম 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 রাম, এই বয়স থেকে তোরা বিড়ি খাবি?
হ্যাঁ দাদু, আমরা এই বয়স থেকে বিড়ি খাই।
ছি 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 ছি, বিড়ি আর বিমল, এইটা তো খেয়েই দেশটা পুরো বেরবাদ হয়ে গেল।
আরে দাদু, বিমল খেলে কত জুতের কাজ হয় জানো, ঘোড়ার মতন কাজ হয়, তুমি কোনো জানো ওগুলা? হ্যাঁ হ্যাঁ দাদু, বিমল খেলে না কাজটি খুব তাড়াতাড়ি হয়, কেমন ভাবে কাজটা হয় সেটা বোঝাই যায়নি, তুমি কোনো জানো?
না না না, আমার ওসব জেনে কোনো লাভ নেই।
তাহলে দাদু আমলাকে একটা বিলি দাও, আমলা বিলিটা খাই, না হলে আমলা তলতে লাথে। হ্যাঁ দাদু একটা বিলি দাও। আর কুলিয়ে বিলি খুঁজে খুঁজে আমরা থকে গেলাম, গোটা কুলিটা বিলি খুঁজলি বিলি একটা পালি নাই, শালা বিলিগুলা খাইয়েতে একেবারে ভূতি উলাইন দিয়েছে, ওইটা টানতে দুধ হবে না, বিলিটা ধরতেই লাগবে তাহলে কি করলে টানবো, এই জন্য একটা বিলি খুঁজদি।
এই রে, আচ্ছা সমস্যায় পড়ে গেলি তো। এগুলা কি ছেলে, কোনো ডর ভয় বলে কোনো জিনিসই নেই, আমার কেনে বিড়ি খুঁজছে। ছি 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 ছি।
আলে দাদু, ওই ধারে মুখটা করে কি ভাবছো, বিলি নাই তো সেটা বলে দাও, অত লেট করতে কেন, আমি অন্য লোকের কাছে আমরা খুঁজব নাই তো, অত ভাবনা চিন্তা করার কি আছে, একটা তো বিলিয়েই খুঁজেছি, কোনো কিতনিটা মাগিয়ে নিতি তোমার কেন?
এই শুন, আমাকে যেতে দে, তোরা আমাকে বিরক্ত করিস না, আমার কাছে বিড়ি তিড়ি কিছুই নেই।
ও অতখান থেকে দালকোনা লাগি একটা বিলি দিতে লাগলে, থি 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 থি। হ্যাঁ এতক্ষণ দালকোনা একটা বিলি দিতে লাগলে, থি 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 থি। দাদু তোমার বয়স তো হয়ে গেল কিন্তু বুদ্ধি হইলো নাই।
এই মুখ সামনে কথা বল, তোরা খুব বাচ্চা, আমার কাছে বিড়ি খুঁজছিস, তোদের ভয় লাগছে না?
ভয় কেন লাগবে গো, আমি কি তোমার মেয়েকে নিয়ে পালিয়েছি?
এই আমি তোরাকে বাচ্চা ভেবে ছেড়ে দিচ্ছি, তোদের তো দেখছি মুখ বহুত খারাপ। এই বয়স থেকে বিড়ি বিমল করলে না বেশি দিন টেকসাই হবে না, জলদি চলে যাবি।
দল দি তৈলে দেবো, দল দি তাতে কোনো থং নাই, এখন যতদিন আছি ততদিন তো তৈলুক, তারপর পরে দেখা দেবে। আরে খেচা, এর কাছে মনে হচ্ছে বিড়ি নেই, আমাদের টাইম পাস করার নাম নেই, তাড়াতাড়ি আমরা এখান থেকে কেটে পড়তে হবে, অন্য কারোর কাছে বিড়ি গিয়ে খুঁজতে হবে। হ্যাঁ হ্যাঁ, এর কাছে থেকে আমরা টাইম পাস করা চলবে না, সালা অতখান থেকে আছি, একটা বিড়ি দিতে পারলো না, তার কাছে থেকে আমরা আর কি করবো। চ চ চ, পালাবো তো, অন্যদিকে যাবো তো।
হ্যাঁ হ্যাঁ, তোরা আমার এখান থেকে দূর হয়ে যা, তোদের আমি মুখ দেখতে চাই না।
হ্যাঁ দাঁতি দাঁতি, অত আর তেলি খেতে বাতা দেবে নাই, আমরা পালাতি। তো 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 খেতা তো পালাবো তো আমরা তো। হ্যাঁ হ্যাঁ হলে তো তো।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।